চাইও হ্যাঁ তোয়া ওকে গ্লাস ব্রিজের উপর উঠেছে। নমস্কার বন্ধুরা, আরও একটা নতুন ভিডিওতে তোমাদের স্বাগত। আজকে আমরা যাচ্ছি হলো গঞ্জের একটা গ্লাস ব্রিজ আছে। সেই গ্লাস ব্রিজে মানে গঞ্জ থেকে অলমোস্ট 50 কিলোমিটার দূরে। তো যেতে যেতে অলমোস্ট 1 ঘন্টা থেকে 1.5 ঘন্টা মতো টাইম লাগবে। তো দেখা যায় এখানে কি, মানে লোকে বলে যে খুব সুন্দর জায়গা, অনেক রকম অ্যাক্টিভিটি রয়েছে এখানে করার মতো। তো দেখবো এখানে গিয়ে কী কী করা যায়, এক্সপ্লোর করবো আর তোমাদেরকে দেখাবো, ভিডিওর সাথে থাকো। তো এখন আমরা গাড়ির জন্য অপেক্ষা করছি, অলমোস্ট 5 মিনিট দেখাচ্ছে। ওয়েদারটা খুব সুন্দর, আকাশটা একদম নীল আর সাদা মেঘের মধ্যে, দারুণ লাগছে। কিন্তু রোদ না থাকলেও একটা আর্দ্রতা যে রয়েছে সেটা একটা প্রভাব তো ফিল হচ্ছে। আমাদের গাড়ির নাম্বার হলো 27137। গাড়ি অলমোস্ট চলে এসছে। এই যে হলো আমাদের গাড়িটা। ফিয়া আসো। থেকে অলমোস্ট 61 কিলোমিটার দেখাচ্ছে আমাদের বাড়ি থেকে। অ্যাকচুয়ালি যেতে অলমোস্ট 1 ঘন্টা 14 মিনিট মতো লাগবে। গত ভিডিওতে তোমাদেরকে আমি এই জায়গাটা দেখিয়েছিলাম, এখানে আমরা এসেছিলাম ঘুরতে এই পার্কটায়, সেই মার্সিডিজের শোরুম, BMW showroom এগুলো।
এইটা আমাদের প্রথম টোল গেট, কারণ আমরা এখন এক্সপ্রেস ওয়েতে উঠব।
তো এখানে একদম গ্রামের মতো জায়গা। এখানে দেখো ধান চাষ করা হয়েছে, কি সুন্দর লাগছে, আমাদের গ্রামের কথা মনে পড়ে গেল। তো অলমোস্ট পৌঁছে গেছি, আর 2 কিলোমিটার বাকি। তো পৌঁছে গেছি যেখানে আমাদের আসার জায়গা। আমার মনে হচ্ছে এই গাড়িটাতে করে আমাদেরকে ঘুরতে নিয়ে যাবে। আর এই বিল্ডিংটাতে এখন টিকিট কাটতে হবে। টিকিট কাটার পরে তারপরে এরা আমাদেরকে পুরো এই জায়গাটা ট্যুর করাবে। আর এখান থেকে দৃশ্যটা এরকম লাগছে, দারুণ। সাথী এরা, এনাদের সাথে আমরা ঘুরবো আজকে।
হাই চাচু, হ্যালো,
तो कब से पूछ रहे थे चाचू कहाँ है, आएंगे चाचू कब आएंगे?
नमस्ते नहीं बोलोगे?
वरना अपने घर चले जाएंगे, वो गुस्सा हो जाएंगे आपसे।
क्या खा रहे हो आप, ये तो बताओ। এখানে ডিসক্রাইব করছে যে কোন টিকিটে কি আছে।
不一样的哈。对，然后呢，我们这个是3个人的一个那个畅玩票，手环，我要帮您带一下手环哈。
এখানে এই রিস্কটা কাগজটা বেঁধে দিচ্ছে যাতে না খুলতে পারে। তারপরে এর মানে হলো আমরা এই গ্রুপের মধ্যে আছি, তারপরে আমাদেরকে দিয়ে ঘোরাবে।
没事的，对，小心点，不要扯到了，不要太大过来，来。他们是买套票的。哎，你这个衣服扯一下，对，扯扯扯。
चाचू वाओ कितना सुंदर लग रहा है, है ना? हाँ मेरे पास है।
啊，你好，我帮你带一下哈。来来，还有谁要带的？拿个拿嘛，快走。
ওদা ওদা। তো আমরা এখন যাবো এই গাড়িতে করে, এই গাড়িতে করে আমাদেরকে নিয়ে যাবে। এখানে সবাই গাড়িতে বসে পড়েছে। এ নিয়ে এখন টিকিটগুলো চেক করছে, টিকিটগুলো চেক করে তারপরে আমাদেরকে নিয়ে যাবে। খুব এক্সাইটেড, কি কি করাবে তা জানি না, বাট দেখবো। চলো জলা জলা ওমান লাইলা খাওয়ার দোকান। এখানে আমাদেরকে প্রথমে বলে দিল এটা যদি আমরা খেতে চাই তাহলে এখানে এসে খাওয়া দাওয়া করতে। দেখো এখানকার ভিউটা, এই সেই গ্লাস ব্রিজ, ওইটাতে আমরা যাব কিন্তু এখন না, একটু পরে যাব গ্লাস ব্রিজটা। এখানে জলের অ্যাক্টিভিটি করার জন্য তো এইখানে পুরো ডিটেলস দেওয়া রয়েছে আমরা কোথায় কোথায় ঘুরবো। তো আমরা শুরু করেছি হলো এখান থেকে, এটা হলো মেন অফিস যেখানে আমরা টিকিট কাটলাম। তো এখান থেকে প্রথমে যাওয়ার, এখান থেকে আমরা বেরিয়ে এই দিক এইখানে যাব। এইখানে সেই এই উল্টো পিঠে লেখা রয়েছে যে দেখানো রয়েছে কোথায় কি কি আছে। এটা ডাইনোসর, কোথায় হাঁটার জায়গা, জলের এই যে ইয়ে ফোয়ারা, তারপরে এই যে এই গ্লাস ব্রিজের ওপর আবার জলের মধ্যে দিয়ে অ্যাক্টিভিটি করা যায়। তো এগুলো সব রয়েছে, কি কোথায় কোথায় কি কি করা যাবে আমরা সেগুলো ফলো করবো। আমরা যেটা ডিসাইড করলাম আমরা শুরু করবো হলো এই অ্যাক্টিভিটিটা দিয়ে। এই অ্যাক্টিভিটিটার মধ্যে হলো সবাই দাঁড়িয়ে থাকতে হবে, দাঁড়িয়ে থেকে এই মানে আমরা নিজেদের হাতে ফোর্স দিয়ে দোলনা খাই যেরকম সেরকম। তো একজনে দোলনা চড়া খুব মুশকিল, সেজন্য আমরা চেষ্টা করবো 5-6 জনে মিলে একসাথে এই দোলনাতে চড়ার। চাচু कैसे लग रहा है, कैसे लग रहा है? हाँ तागा快点快点快点，加油啊！对啊，哈哈哈哈。आपका ये वाला एक्टिविटी कैसे लगा? पहला एक्टिविटी बहुत बढ़िया।
बहुत बढ़िया लगा, very nice experience.
Okay
I had a first time this experience, but it's quite good.
okay good okay. এখানে এরকম স্পিকার লাগিয়ে রেখেছে, স্পিকারগুলোতে মিউজিক বাজছে, চাইনিজ মিউজিক। এখানে আবার কিছু অ্যাক্টিভিটি রয়েছে, top speed karting, top speed karting. চলো দেখা যাক কি আছে। এই গেমটাকে বলে কার্টিং। আমি কখনো ট্রাই করিনি জীবনে, প্রথমবার চেষ্টা করবো, দেখবো কেমন লাগে। যাও যাও যাও।
তারপর ওইখানে আমরা কতগুলো ফটোশ্যুট করলাম। শাহ ফার্স্ট হয়েছে।
কার্টিং রাইড হয়ে গেছে, ওইটাই কার্টিংই বলে কিনা জানি না সঠিক। তো এখন আমরা যাচ্ছি হলো একটা ব্রিজ করা আছে, ব্রিজের মধ্যে দিয়ে জল যায়, আর ওইখানে বসে ওইটা দিয়ে স্লিপ করে নিচে যেতে লাগে। ওইটা কি বলে, স্লাইডিং, ওয়াটার স্লাইডিং এরকম কিছু বলবে হয়তো।
নিয়ে যাবো না তাহলে?
এই জিনিসটার কথা বলছি, ওইটার মধ্যে দিয়ে জল, এই ব্রিজটার মধ্যে দিয়ে জল যাচ্ছে, আর এখান দিয়ে স্লাইড করে একদম নিচে যেতে হবে। এই যে এইটার কথা বলছি। প্রিয়া, তোমার কেমন লাগছে?
দাঁড়াও, চড়ে নিয়ে আগে তারপর।
নাও চলে না, ওই যে অ্যাক্টিভিটিটা করলে গাড়িটা খেলার পরে, মানে গাড়িটা চালানোর পরে কেমন এক্সপিরিয়েন্স হলো?
মাঝপথে ধাক্কা দিইনি এটাই।
একবারও ধাক্কা দাওনি?
না, সুন্দর করে চালিয়েছি।
আরে বাহ, স্কুটার চালাতে পারে না,
ধাক্কা মেরেছো।
স্কুটার চালাতে পারে না, কিন্তু তারপরে এত সুন্দর করে ইয়ে করেছে, সত্যি প্রশংসার।
हम बोलेंगे आ, वो आएगा। हम बोलेंगे नहीं आओ तो भी वो आएगा। आ।
哇，好强的吸力！
这里是什么地方？
我们貌似穿梭时空，来到了一片未来城市。
啊，鲨鱼！
引擎熄灭了，我正在恢复。
快想办法！
好了好了，我们脱离了。
小心！
মাঝে মাঝে।
হ্যাঁ, ওটার মুখের সামনে ছিলাম না একবার।